আমরা এর আগে ইমামত ব্যবস্থার যে প্রধান অবলম্বন, যে প্রধান দলিল, যে প্রধান ঘটনা, সেটা হচ্ছে গাদিরে খুমের ঘটনা। এর আগে আমরা সেই বিষয়ের সংক্ষিপ্ত আলোচনা শুনে আসছি। আমরা ইনশাআল্লাহ তাআলা আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো গাদিরে খুম একটা জায়গার নাম, যেটা মক্কা এবং মদিনার মধ্যবর্তী একটা স্থান, এবং সেটা ইয়েমেনের জুহফা নামক অঞ্চলে। ভালো করে শুনবেন যেন পরবর্তীতে এটা থেকে আলোচনাগুলো সহজ হয়। তাহলে গাদিরে খুম হচ্ছে একটা জায়গা বা জলাশয় বা কূপ, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ থেকে ফেরার পথে ওইখানে তিনি তাঁবু স্থাপন করছিলেন, তার কাফেলা থামাইছিলেন। সেই জায়গাটা হচ্ছে মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থান একটা জায়গা, যেটা মদিনার খুব কাছেই এবং ইয়েমেনের জুহফা নামক অঞ্চলে এটা জায়গা। তো এই জায়গাটার বর্তমান নাম হচ্ছে আল গারবা, বর্তমান নাম এই জায়গাটা, যা রাবেগ নামে একটা এলাকা থেকে ছাব্বিশ মাইল পূর্বে এবং মক্কা থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরে, মক্কা থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরে এই জায়গাটার অবস্থান। আলী রাদিয়াল্লাহু আনহু ইয়েমেনে জিহাদে ছিলেন। সেইখানে প্রধান সেনাপতি ছিলেন ইসলামের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সমরনায়ক খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। তিনি ইয়েমেনে গেছেন। ওই খালিদ ইবনে ওয়ালিদ যে যুদ্ধ জয় করছেন, সেই যুদ্ধের হোমুস মানে গনিমতের এক পঞ্চমাংশ নেওয়ার জন্য তিনি সেখানে গেছেন। তখন হজ্জের মৌসুম চলতেছিল। কোন হজ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ। তিনি তো একবারই হজ করছেন, সেই বিদায় হজের মৌসুম চলতেছিল। তিনি খমুস নেওয়ার জন্য তো সেখানে গেছেন, সেখান থেকে তিনি মিনায় যে কোরবানি করতে হবে সেই কোরবানির উটও সেখান থেকে নিয়ে আসতেছিলেন। আচ্ছা, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে সেখানে পাঠাইছিলেন খুমুস নেওয়ার জন্য এবং কি করার জন্য, হাদি, অর্থাৎ হজে কোরবানির জন্য যে পশুটা নিয়ে আসা হয় সেটাকে হাদি বলা হয়, সেই হাদি নিয়ে আসার জন্য তাকে পাঠাইছিলেন। তো তিনি যখন এই খুমুসের তার ভাগের অংশ ওঠাচ্ছিলেন, এই ভাগের অংশ হিসেবে তার ভাগে একজন দাসীও আসছিল এবং ওই দাসী অন্য সকল যারা দাসী ছিল তাদের মধ্যে সবচেয়ে সুন্দরী ছিল। তো তিনি তার ভাগের অংশ নেওয়ার পরে তাঁবু থেকে এমন অবস্থায় বের হয়ে আসলেন যেন তিনি গোসল করছেন এবং তার মাথা ঢাকা ছিল। তখন যারা ওই জিহাদে অংশগ্রহণ করছেন এবং যুদ্ধ জয় করছেন তারা সবাই মদিনার মদিনার বাসিন্দা ছিলেন, কিছু কিছু ইয়েমেনের ছিলেন। তো তারা আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে তেমন কিছু জানতেন না, কিংবা আলী রাদিয়াল্লাহু আনহুর যে মর্যাদা সেই সম্পর্কে তারা জানতেন না। অথচ আলী রাদিয়াল্লাহু আনহু হচ্ছেন অন্য সকল সাহাবীদের চেয়ে তুলনামূলক বেশি জ্ঞানী সাহাবী এবং তিনি এই ভাগ বন্টনের বিষয়ে পারদর্শী। তো তারা তারা সন্দেহ করলো যে তিনি ওই দাসীর সঙ্গে সহবাস করছেন এবং গোসল করে বের হয়ে আসছেন, তারা এটা মনে করলো। তখন আলী রাদিয়াল্লাহু আনহু তাদের বিষয়ে বললেন যে আমার ভাগে খুমুসের যে গনিমতের অংশ, সেখান থেকে একটা দাসী পড়ছে এবং আমি তার সঙ্গে সহবাস করছি। তিনি এটা স্ট্যাটাস দিলেন, স্টেটমেন্ট দিলেন। এই যে বিষয়টা, এটা অন্য সকল যে সাহাবী আছে, এখন এইখানে একটা প্রশ্ন আসতে পারে যে দাসীদের সঙ্গে মিলিত হওয়া এটা ইসলামের ইতিহাস বা ইসলাম এটাকে কিভাবে দেখে, এই সম্পর্কে আমরা যখন নাস্তিক কিংবা ইসলাম বিদ্বেষীদের প্রশ্নের উত্তরের পর্বে যাব বা আলোচনা করবো, সেখানে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো এই বিষয়টা তাদের কাছে একটু দৃষ্টিকটু লাগছে এবং তারা খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর কাছে অভিযোগ জানাইছে এবং তারা চিঠিও লিখছে। সেই চিঠিতে খালিদ ইবনে ওয়ালিদ হস্তাক্ষরও করছেন, কেন তিনি যে সেনাপতি। এবং এই চিঠিটা বুরাইদা নামে এক সাহাবীর মাধ্যমে এই চিঠিটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠানো হয়েছে। তিনি তখন কোথায়? মক্কায় হজ করতেছেন। আচ্ছা, আলী রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজ করবেন এই উদ্দেশ্যে তিনি যে হাদি নিয়ে আসতেছেন এবং গনিমতের যে খুমুসের অংশ নিয়ে আসতেছেন, সেই অংশটা তাদের সেনাবাহিনীর মধ্য থেকে একজনকে সেনাপতি নিয়োগ করে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মক্কায় যাচ্ছেন, তাড়াহুড়ো করে চলে যাচ্ছেন। কেন? তিনি তার সঙ্গে হজ করবেন এই জন্যই যাচ্ছেন। এটা একটা বর্ণনা যে তিনি ওই তার খুমুসের যে অংশটা তিনি একটা দাসী পাইছেন এবং যে অংশ সেটা পাইছেন, একটা বর্ণনা। তো এটাতে কি হয়েছে যে তাদের প্রতি অসন্তুষ্টি একটু, তারা তাদের কাছে কেমন লাগছে বিষয়টা, এই জন্য তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিঠি লিখছে। আরেকটা বর্ণনা, তো এই যে দলটা যারা হাদির পশু নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাচ্ছিলেন, আলী রাদিয়াল্লাহু আনহু যাকে সেনাপতি নিয়োগ করছিলেন তার অধীনে, তো তিনি মক্কায় ঢোকার পূর্বে যখন আলী রাদিয়াল্লাহু আনহু সেই সেনাবাহিনীর কাছে ছিলেন তখন তাদের পরনে সুন্দর পোশাক ছিল। যখন তারা মক্কার কাছাকাছি চলে আসছে, আলী রাদিয়াল্লাহু আনহু তো আগে মক্কায় ঢুকছেন হজ করার জন্য, তখন তিনি সামনে এগিয়ে গিয়ে দেখেন তিনি তাদেরকে রেখে আসছিলেন যে তারা তখন পোশাক খোলা অবস্থায় ছিল। কিন্তু যখন তারা মক্কার কাছাকাছি চলে আসে এবং আলী রাদিয়াল্লাহু আনহু মক্কা থেকে বের হয়ে তাদের সঙ্গে সাক্ষাৎ করেন, তখন দেখেন যে তারা ওই সুন্দর পোশাকগুলো আবার পরছে। তারা তো নিজে পরতো না, তাদের যে সেনাপতি ছিল তখন স্থলাভিষিক্ত, তিনি এই সেনাপতি তাদেরকে পরতে বলছেন। তখন আলী রাদিয়াল্লাহু আনহু যে সেনাপতির কাছে গিয়ে বলছেন যে তুমি এটা কি করছো? তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখার আগেই তাদের পরন থেকে এই পোশাকটা খুলে নেবে, যে চকচকে পোশাকটা ছিল। এই যে সেনাবাহিনীর শরীর থেকে যে পোশাকটা খুলে নেওয়া হলো, যে সুন্দর একটা পোশাক, এই যে পোশাকটা খুলে নেওয়া হলো, এটা সেনাবাহিনী তার যে ওই সেনাবাহিনীর যে সদস্য ছিল তারা ভালো মনে করে নেয় নাই। এই জন্যে দুইটা কারণে তাদের মনে অসন্তুষ্টি ছিল।
তখন তারা পোশাক খুলে ফেললো এবং তারা হজে যোগদান করলো। এই চিঠিটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় পাইলেন, কিন্তু তার হেকমাটা চিন্তা করে দেখেন, তিনি মক্কায় চিঠিটা পাওয়ার পর ওখানে এটা সমাধান করেন নাই। কেন? যে তিনি জানতেন যারা এই অসন্তুষ্টি প্রকাশ করছে তারা আলীর হেকমা সম্পর্কে জানে না। দ্বিতীয়ত, মক্কায় সকল লোক হজ করার জন্য একত্র হয়েছে, যারা এই যে অভিযোগ আসছে তারা এই অভিযোগটা জানে না। আর এই অভিযোগটা যদি ছড়িয়ে পড়ে তাহলে যারা মোনাফিক ছিল তারা ওখান থেকে ফায়দা উঠানোর চেষ্টা করবে। এই জন্যই তিনি যখন ওই মদিনার নিকটবর্তী ইয়েমেনের একটা অঞ্চল জুহফার কাছে গেলেন, যেটা মক্কা থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত, সেখানে যখন গেলেন তখন কি হয়েছে, মক্কার লোকেরা মক্কায় চলে গেছে, ইয়েমেনের লোকেরা ইয়েমেনে চলে গেছে, যারা যে স্থান থেকে হজ করতে আসছিল তারা ঠিক সেই সেই স্থানে চলে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফেলা ত্যাগ করে। ঠিক ওই স্থানে ঠিক ওই মদিনার অধিবাসীরাই ছিলেন যারা অভিযোগ করছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গাতে তার কাফেলা থামাইলেন। হিকমাটা চিন্তা করে দেখেন, মানুষের মধ্যে ছড়ানো বাদ দিছেন, মোনাফিকদের যে ফায়দা লুটানোর চেষ্টা সেটা তিনি চিন্তা করছেন, আবার যারা অভিযোগ করছেন ঠিক তাদের কাছেই সমাধানের চেষ্টার জন্য মক্কায় সেই সমাধান না করে ওই অঞ্চলটাকে বেছে নিয়েছেন, যেটা মদিনার কাছেই এবং ইয়েমেনেই, যে ইয়েমেনে সেই যুদ্ধ হয়েছিল। তো যখন বুরাইদা এই অভিযোগ নিয়ে আসছিল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাইদার উদ্দেশ্যে বললেন, লা তুবগিদু লা তুবগিদুহু ফাইন্নাহু লাহু ফিল খুমুসি আকসারু মিন যালিক, যে তুমি এই তোমরা তাকে এই খুমুস যে তিনি নিছেন এক পঞ্চমাংশ গনিমতের, তার জন্য তোমরা কি করতেছো, তাকে দোষারোপ করতেছো, কিন্তু তোমরা এই জন্য তাকে দোষারোপ করো না। কেন? যে আসলে আলী এক পঞ্চমাংশেরও বেশি পান তোমাদের কাছ থেকে, তার এখানে হক একশো এক পঞ্চমাংশেরও বেশি, সে তো এক পঞ্চমাংশ নিছে, এর জন্যই তোমরা তার প্রতি অসন্তুষ্ট প্রকাশ করতেছো, তোমরা এরকম করো না। এরপর বললেন ওই বুরাইদার উদ্দেশ্যে, বুরাইদা আল আসলামী তার উদ্দেশ্যে বললেন, ইয়া বুরাইদা, হে বুরাইদা, আলাস্তু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমি কি মুমিনদের কাছে তাদের নিজেদের চেয়েও নিকটবর্তী নই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই আমাদের কাছে আমাদের চেয়ে বেশি নিকটবর্তী, তাকে আমাদের জীবনের চেয়ে, আমাদের মালের চেয়ে, আমাদের সবকিছুর চেয়ে বেশি ভালোবাসতে হবে, এটা আমাদের ইমানের অংশ। তো বুরাইদা তিনি বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই হে আল্লাহ রাসূল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহু, যে আমি যার অভিভাবক আলীও হচ্ছে তার অভিভাবক। কাদের উদ্দেশ্যে বললেন? বা আমি যার ভাই, আমি যার নেতা, আলীও তার নেতা। কেন বললেন? যে আলী রাদিয়াল্লাহু আনহু হচ্ছে তার ভাই, সমস্ত সাহাবী কি সমস্ত সাহাবীর অভিভাবক না? আমরা কি একে অন্যের অভিভাবক না? আমাদের একে অপরের সম্মান, মর্যাদা, জীবন কি একে অন্যের কাছে আমানত নয়? এই কথাটা বোঝানোর জন্যই এবং আলী রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা বোঝানোর জন্যই তিনি বললেন মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহু। কেন আমরা এখানে নেতৃত্বের কথা বলবো না? কারণ আলী রাদিয়াল্লাহু আনহু আমরা গত জন্মায় শুনছি তিনি মাওলা বলতে যে নেতৃত্বের আসন সেটাকে তিনি নিজেই খোলাসা করে বলছেন যে আমি আবার তোমাদের মাওলা কখন হলাম। তখন যারা তাকে মাওলা বলছিল আসসালামু আলাইকুম হ্যাঁ ইয়া মাওলানা, তখন তাদের উদ্দেশ্যে বললেন যে আমি আবার তোমাদের মাওলা কখন হলাম? তখন তারা বললেন যে আপনাকে যে বিদায় হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মান কুনতু মাওলাহু ফাআলিউন মাওলাহু, তখন আলী রাদিয়াল্লাহু আনহু তাদের কটাক্ষ করলেন যে না, তোমরা নেতৃত্বের উদ্দেশ্যে এটা নিতে পারো না, আমি তোমাদের ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ভাই, হ্যাঁ আমি তোমাদের নেতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নেতা, আমরা একে অপরের অভিভাবক, এই উদ্দেশ্যে ইসলাম এটা বলছিলেন। এই হচ্ছে তার ব্যাখ্যা। তো এই যে কথাটা চলে আসলো, এইখান থেকেই তারা সবচেয়ে বড় দলিল এখানেই দেয় যে এই যে মাওলা বলা হইল, এই মাওলাটাই হচ্ছে ইমামতের প্রধান দলিল তাদের কাছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন এই অভিযোগটার খণ্ডন কিভাবে করলেন, এবং এই মাওলা শব্দের অর্থ যখন নেতৃত্ব নেওয়া হচ্ছে তখন আলী রাদিয়াল্লাহু আনহু নিজেই তার বিরোধিতা করছেন। এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, তখন যখন তাকে প্রশ্ন করা হলো যে আলীকে নাকি ওসি নিয়োগ করা হয়েছে, তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি জবাব দিয়েছিলেন? আমরা গত জুম্মায় শুনে আসছি যে তিনি জবাব দিয়েছিলেন যে আলীকে আবার কখন ওসি নিয়োগ করা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মৃত্যুর পূর্বে আমার কোলেই শায়িত অবস্থায় ছিলেন, তিনি তো এই বিষয়ে কিছু বলে যান নাই। এবং আমরা আব্বাস রাদিয়াল্লাহু আনহুর যে বিস্তারিত হাদিসটা শুনে আসছি যে তিনি বললেন আলী রাদিয়াল্লাহু আনহুকে, হে আলী, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়া দরকার। কেন? তিনি যদি কোনো খলিফা নিয়োগ করে যান এবং আমরা যদি সেই খলিফা হই তাহলে তো হয়ে গেলাম, আর যদি না হয় তখন কি হবে? হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সম্পর্কে খলিফাকে কোনো কথা বলে যাবেন, সেটা আমরা শুনবো। তখন আলী রাদিয়াল্লাহু আনহু কি বললেন? আল্লাহর কসম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই অবস্থায় কখনোই যাব না। কেন? তিনি যদি আমাদের এখন নাকচ করেন তাহলে কখনোই আমাদেরকে কেউ খেলাফত দিবে না। তিনি হেকমা প্রয়োগ করছিলেন, অথচ তারা কিন্তু খেলাফত পাওয়ার দাবিদার। কেন? তারা আহলে বাইতের অংশ। এজন্যই তিনি বললেন যে আমার তো সম্ভাবনা নাই, তো আমি বলে কেন বিপদ টানিয়ে নিয়ে আসবো? আর যদি তাকে বলাই হইতো তিনি অবশ্যই আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বলতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাকে খলিফা নিয়োগ করেই গেছেন, তো তার কাছে যাওয়ার আর কি দরকার? তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে দাঁড়িয়ে একটা ভাষণ দিলেন। সেই ভাষণটা কি? আন যায়েদ ইবনে আরকাম, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহুকে সাহাবীরা একবার প্রশ্ন করলো, হে যায়েদ, আমাদের উদ্দেশ্যে আপনি কিছু নসিহা করেন যেটা আমরা জানি না। তখন বললেন যে আমি তো বৃদ্ধ হয়ে গেছি তোমাদের মধ্য থেকে, আমি তো তোমাদের মধ্য থেকে বৃদ্ধ হয়ে গেছি, তা আমার আর কতটুকু মনে আছে, তো যতটুকু মনে আছে আমি তোমাদের বলতেছি। তখন তিনি কি বললেন, এই দিন কি হইল? তখন তিনি বলার চেষ্টা করছেন, কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমান ফিনা, এই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্য থেকে দাঁড়াইলেন, আমাদের উদ্দেশ্যে দাঁড়াইলেন। খতিবান, এবং তিনি আমাদের উদ্দেশ্যে খুতবা দিলেন। বিমা ইন ইউদআ, অর্থাৎ এই যে আমরা গাদিরে খুমের কথা বলতেছি সেই স্থানে, ইউদআ খুম্মান, এই খুম জলাশয়ের কাছে, বাইনা মক্কা ওয়াল মদিনা, যেটা মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থানে ছিল। ফাহামিদাল্লাহ ওয়াসনা আলাইহি, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করলেন। এরপর কি করলেন? ওয়াওয়াজা ওয়াযাকারা, তারপর তিনি আমাদের উপদেশ দিলেন। সুম্মা ক্বালা, তারপর তিনি বললেন, আম্মা বাদ আলা আইয়ুহান নাস, হে লোক সকল, ফাইন্নামা আনা বাশারুন ইউসিক, নিশ্চয় আমি তোমাদের মধ্য থেকে একজন মানুষ এবং আমার উদ্দেশ্যে শীঘ্রই একজন লোক আসবে, শীঘ্রই একজন লোক আসবে। কার কথা বলা হয়েছে? যে শীঘ্রই একজন আসবে আমার উদ্দেশ্যে, যার পরে তোমাদের কাছে খলিফা চলে আসবে। তাহলে যার কথা তিনি বললেন তিনি কে? শীঘ্রই আমার কাছে একজন আসবেন, তিনি কে? তিনি হচ্ছেন মালাকুল মউত। তিনি আসবেন মানে তিনি মৃত্যুবরণ করতে যাচ্ছেন, সাহাবীদেরকে বলতেছেন, এবং তারপরে তোমাদের উপরে কি আসবে? খেলাফত চলে আসবে। তারপর বললেন আমি তোমাদের উদ্দেশ্যে কিছু জিনিস রেখে যাচ্ছি। কি? আনা তারিকু ফিকুম, আমি তোমাদের মধ্যে রেখে যাচ্ছি, কি রেখে যাচ্ছি? সাকালাইন, দুইটা জিনিস রেখে যাচ্ছি। কি সেটা? আউয়ালুহুমা কিতাবুল্লাহ, তার মধ্যে প্রথমটা হচ্ছে আল্লাহর কিতাব। এরপর কি? কিতাবুল্লাহ ফিহি নূর আল হুদা, সেখানে কি আছে? সেখানে আল্লাহর হেদায়েত আছে এবং নূর আছে। সেখানে আল্লাহর হেদায়েত আছে এবং নূর আছে। কিসের মধ্যে? কোরআনের মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজেকে নূর বললেন নাকি বললেন যে কোরআনের ভিতরে? বললেন যে আউয়ালাহুমা কিতাবাল্লাহ ফিহি ফিহিল হুদা ওয়ান নূর, তার মধ্যে প্রথমটাই হচ্ছে যে জিনিস রেখে যাচ্ছি, প্রথমটাই হচ্ছে আল্লাহর কিতাব, যেখানে হেদায়েত আছে এবং নূর আছে। ফাখুযুহু বিকিতাবিল্লাহ, সুতরাং তোমরা আল্লাহর কিতাব আঁকড়ে ধরো। তারপর তিনি বললেন যে তারপর আমি তোমাদের উদ্দেশ্যে আরেকটা জিনিস রেখে যাচ্ছি, ও আহলু বাইতি, আমার পরিবার রেখে যাচ্ছি। আযাক্কিরুকুমুল্লাহু ফি আহলি বাইতি, আমি আল্লাহর নাম স্মরণ করিয়ে তোমাদের সতর্ক করে যাচ্ছি, তোমরা আমার পরিবারের সঙ্গে ভালো ব্যবহার করবে। এই ভাষণটা তিনি দিলেন, এই ভাষণটা তিনি দিলেন। তিনি আযাক্কিরুকুমুল্লাহু ফি আহলি বাইতি এই কথাটা তিনবার বলছেন। তো ইনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে যে তার পরিবারের উদ্দেশ্যে তাদের সম্মান মর্যাদা রাখার কথা বললেন তার সাহাবীদেরকে, এটা তারা সবসময় পালন করে আসছেন। এবং আসলেই তার পরিবারের সদস্য শুধুমাত্র পাঁচজন কিনা আমরা গত জুম্মায় বিস্তারিত আলোচনা শুনে আসছি যে আসলেই তার পরিবারের সদস্য কতজন ছিলেন। আমরা গত জুম্মায় সতেরো জনের মতো যারা জীবিত ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ, তার সন্তানগণ, তার নাতি পুতিগণ, তারা সবাই তার পরিবারের অন্তর্ভুক্ত ছিলেন, বনু হাশিম এবং বনু কুরাইশের যারা সদস্য তারাই হচ্ছে সবাই আহলে বাইত সবাই। কিন্তু শিয়ারা দাবি করে যে আহলে বাইতের সদস্য মাত্র পাঁচজন। এই যে আমরা হাদিসটা উল্লেখ করলাম, এই হাদিসটাকে বলা হয় হাদিসুস সাকালাইন, দুইটা বস্তুর হাদিস এটাকে বলা হয়। আচ্ছা, অন্য হাদিসে আমরা পাই তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি, যে আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে আল্লাহর কিতাব, একটা হচ্ছে সুন্নাত। তোমরা ততদিন পর্যন্ত পথভ্রষ্ট হবে না ততদিন পর্যন্ত এটা আঁকড়ে ধরে থাকবে। এরকম ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন জিনিসের কথা বলেছেন দুইটা করে। আসলে এই জিনিসগুলোর গুরুত্ব অনেক বেশি। আমরাও কি আহলে বাইতের জন্য দোয়া করি না? দোয়া করি। ওই যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, মুহাম্মাদের পরিবারের জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্য আমরা দোয়া করতেছি। তো এটা হচ্ছে আমাদের আকীদার একটা অংশ। তো এই হচ্ছে গাদিরে খুম সম্পর্কে বিস্তারিত আলোচনা। এখন এটা হচ্ছে তাদের ইমামত কেন্দ্রিক প্রধান দলিল। তারা যে ইমামতের দলিল দেয়, এই গাদিরে খুমের মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহু, এই কথাটা হচ্ছে তাদের প্রধানতম দলিল, ইমামতের প্রধানতম দলিল। যে ইমামত ইমামতকে কেন্দ্র করে তারা সকল সাহাবীকে কাফের বলে, আহলে বাইতকেও কাফের বলে, শুধুমাত্র ওই চারজন বাদে। তারা সকল আলেম ওলামাকে কাফের বলে, তারা মুসলিম দেশসমূহের যারা বিচারক আছে তারা সবাইকে কাফের বলে, এবং আমরা যারা শিয়াইজম, শিয়া ধর্ম, শিয়া মতবাদের বাইরে আমাদেরকেও তারা কাফের বলে।